এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বোমা হামলার সময় তার খবর পাঠের ভিডিও।
ইরান ইসরায়েলের চলমান বৈরী পরিস্থিতির মধ্যেই সম্প্রচার কাজ চলছিল রাষ্ট্রীয় television Islamic Republic of Iran Broadcasting বা আইআরআইবির প্রধান কার্যালয়ে। আচমকা বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে চারদিক। সোমবার পাল্টাপাল্টি সংঘাতের জেরে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সংস্থা আইআরআইবিতে মিসাইল হামলা চালায় ইসরায়েল। কয়েক দফায় বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন। এর কিছু সময় পরই বিপর্যয় নেমে আসে তেহরানে। ইসরায়েলের বোমা হামলার সময় সরাসরি সম্প্রচার চলছিল টেলিভিশন কার্যালয়টিতে। হামলার ফলে চারদিকে যখন ভীষণ আতঙ্ক, ঠিক তখনই দৃপ্ত কণ্ঠে খবর পড়ছিলেন ইরানের জনপ্রিয় উপস্থাপিকা সাহারা ইমামি। দৃঢ়তার সাথে জানাচ্ছিলেন ইরানে চলমান ইসরায়েলের নারকীয়তার কথা। বোমা আছড়ে পড়ার পর কোনো রকম অস্থিরতা প্রকাশ না করে শান্ত ভঙ্গিতে চেয়ার ছেড়ে উঠে চলে যেতে দেখা যায় তাকে। ধসে পড়তে থাকা ভবন কিংবা বোমার আঘাতে উড়ে আসা ধ্বংসাবশেষ কিছুতেই যেন বিচলিত হননি সাহারা।
এই যে শব্দ শুনছেন, এটা আমাদের মাতৃভূমির ওপর আগ্রাসন চালানোর শব্দ, সত্য ও ন্যায় বিচারকে দমিয়ে রাখার শব্দ। আপনারা যা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তার কারণ এই মুহূর্তে স্টুডিওতে আছড়ে পড়া বোমা আঘাতে হচ্ছে।
এর অল্প কিছুক্ষণ পরই আবারও শুরু হয় আইআরআইবির সম্প্রচার। আবারও টেলিভিশনের পর্দায় দেখা যায় উপস্থাপিকা সাহারা ইমামিকে। কয়েক মুহূর্ত আগের ভয়াবহ বোমা হামলা একটুও আতঙ্ক সৃষ্টি করতে পারেনি তার মনে। অবিচলিত ধীর ভঙ্গিতে খুবই স্বাভাবিকভাবে কথা বলতে দেখা যায় তাকে। খুব বেশি সময় লাগেনি সাহারার এ সাহসিকতা ছড়িয়ে পড়তে। হামলার এ ফুটেজ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড়। রাতারাতি আরও জনপ্রিয় হয়ে ওঠেন অকুতোভয় এ নারী।
হামলাটি আসলে ভবনকে টার্গেট করে করা হয়নি, করা হয়েছে বাক স্বাধীনতাকে থামাতে। গেল কয়েকদিন ধরে ইরানে প্রতিদিন চিহ্নিত করে বহু নারী, শিশু, সাধারণ মানুষ নির্বিচারে হত্যা করছে ইসরায়েলিরা। এ সত্য প্রচার না করতে দেওয়ার উদ্দেশ্যেই এই হামলা করা হয়েছে। তবে আমাদের চুপ করানো এত সহজ না। সত্য প্রচার করেই ছাড়বে আমাদের কণ্ঠস্বর। আমরা আমাদের কাজ চালিয়ে যাব।
রাষ্ট্রীয় টেলিভিশনের ভবনে নারকীয় হামলার সমালোচনা করেছে অনেক দেশ। এই বর্বরতাকে যুদ্ধাপরাধ বলে আখ্যা দিয়েছে ইরান। Sabrina Nusrat, Jamuna news.